On mummy hands.
Naira!
Obvious and couldn't find it.
Should I do another one?
I was like, you need.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিওটা হলো আমার বাগ্নির বিয়ে। বিয়ে মানেই তো খুশি, আনন্দ। ছোট পরিসরে পরিবারের সবাই মিলে পার্টির জন্য যা যা প্রয়োজন মিলেমিশে সবাই একসাথে কাজগুলো সেরে নিচ্ছি। কেউ গার্ডেনে কাজ কাজ করছেন, কেউ আবার ঘরে এক একজন এক একটা কাজ করে নিচ্ছেন। এটা দেখে আসলে ভালো লাগে। এটাই হলো পরিবার। বিয়ে বাড়িতে অনেক কাজ থাকে, কাজে কোনো শেষ নেই। তো এখানে আমি সব বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা অনেক বেশি, তাদের জন্য পাস্তা বানাচ্ছি। আর যারা মেহমানরা এসেছেন মেহমানদের জন্য ফ্রাই করা হচ্ছে। আর এখানে দুলাভাই নিয়ে এসেছেন ফ্রেশ জাম। জাম দেখে তো আমাদের জিভে চল পানি চলে এসেছে। জাম মাখিয়ে সবাই খেয়ে নিলাম।
To be babysitting these lot.
আমাদের গার্ডেনটা কিন্তু অনেক বড়, আর গার্ডেনেই কিন্তু মেহেদি সন্ধ্যাটা হচ্ছে, ঘরের ভিতরেই শুধু পরিবাররা মিলে। আর সবচেয়ে বেশি বাচ্চারা কিন্তু এনজয় করেছে, যেহেতু অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে। আসলে বিয়ের সাথে আসলেই দেখা যায়, যাদের সাথে দেখা হয় না এদের সাথে দেখা হয়, এটা ভালো লাগে। বিকেলবেলা এখন মেহেদির জন্য সব কিছু রেডি করা হচ্ছে। সারাদিন আমরা যে কাজগুলো করেছি এখন এগুলো সাজিয়ে নেওয়ার পালা। টেবিলটা খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। এইসব জিনিস তো খাওয়া সম্ভব না, কিন্তু এগুলো দেখাই আসল সুন্দর। আর সামনে তাহলে দেখা যায় যার যেটা পছন্দ সে সেটা খাবে। বাচ্চারা, বাচ্চাদেরকেও বলতে হবে না, ওরাও ওদের হাতে নিয়ে খেতে পারবে। আগেই বলি, আমার যে বাগ্নি যার বিয়ে হতে যাচ্ছে ওদের কিন্তু নিকাটা আগেই হয়ে গেছিল।
Naira, Naira!
এখানে বাগ্নি বাগ্নি জামাইয়ের নাম দিয়ে একটা কেক রাখা হয়েছে, মেহেদি। আর এই কেকটা কিন্তু খেতে অনেক মজা ছিল।
কষ্ট করিয়া খাচ্ছি।
Samuel যাবেন। Stop. Okay, that's fine.
অনেক আনন্দ ফুর্তি ফটোশুট করা হয়েছে। এখন তো খাবার খাওয়ার পালা। ছেলেদের কাজ ছিল খাবারগুলো সার্ভ করা, তো দুলাভাইরা খাবার দিচ্ছেন সবাইকে।
Mehndi Nashini.
That's kind of like bait.
The la- went on my uh, nikah, he spent five minutes looking for it, and it was so obvious.
I feel like this one's really obvious.
It was like that. It was like that, and it was so obvious, and he couldn't find it.
Should I do another one?
I was like, you need chashma.
<laughs> Or hide another one?
এখন আজকে হলো বিয়ের দিন, বিয়ের হলে চলে এসেছি আমরা। আসলে নিজের পরিবারে কারো বিয়ে থাকলে কাজের অনেক চাপ থাকে, সব কিছু দেখতে হয়। দেরি হয়ে গেছে আর সবাই আসার সাথে সাথেই খাবার দেওয়া শুরু হয়ে গেছে। এখন খাবার খাওয়ার পালা, সবাই খাবার নিয়ে ব্যস্ত। বিয়ে বাড়ির খাবারের কিন্তু আলাদা একটা মজাই থাকে। মাশাআল্লাহ, খাবার কিন্তু ভালোই ছিল। অন্যদিকে বর কনের জন্য একটা টেবিল সাজানো হয়েছে, সব শালা শালিরা মিলে বর কনেকে নিয়ে খাবে। এটা কিন্তু সবচেয়ে বেশি মিস করি, যখন আমরা ছোট ছিলাম কত না দুলাভাইদের সঙ্গে মজা করতাম। বিয়েতে গেট ধরা, জুতা লুকানো, এগুলোই আসল মজা। আসলে কিভাবে দুলাভাইয়ের কাছ থেকে পয়সা পয়সা নেওয়া যায় সেটার সুযোগ বের করা। তো আলহামদুলিল্লাহ এভাবেই বাগ্নির বিয়েটা সম্পন্ন হয়েছে। সবাই দোয়া করবেন বাগ্নি আর বাগ্নি নতুন জামাইয়ের জন্য, ওরা যেন ওদের নতুন দাম্পত্য জীবন সুখে শান্তিতে ভালোবাসায় কাটায়, এটাই আমাদের দোয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।